হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন টাইমিং হলো সকাল 8টা। আগের দিন বেশ কিছু জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে বাসি জামাকাপড় ছাড়ার আগেই এগুলো কেচে নিলাম। আজকে যেন সকাল থেকেই এত রোদের তাপ আর বেশ গরমও পড়েছে, আবার আকাশটা কেমন মেঘলা মেঘলাও করে আছে। তো চলো আগে জামাটা ছেড়ে নিই, মুখ হাত পা ধুয়ে ফেলি, তারপর যাব কিচেনে চা বসাতে। তো এই চা বসিয়ে দিয়েছি, আর হাজবেন্ডও ঘুম থেকে উঠে পড়েছে। আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠলো, কেননা ছেলের স্কুল ছুটি আছে। আর ছেলের স্কুল ছুটি থাকা মানে দুজনেরই ঘুম থেকে একটু, মানে দুজন কেন বলছি, তিনজনই একটু ঘুম থেকে দেরি করেই উঠি। আর দেখো আগের দিনের না বাসনগুলো গোছানো হয়নি, একটু আলসামো করেছিলাম, তো বাসনগুলো গুছিয়ে নিলাম আর এই দুধটাও জাল দিয়ে নিলাম ছেলের। তারপর এই দেখো বেশ কিছু বাসন বেরিয়েছে, এই বাসনগুলোও মেজে ফেলবো এখন। তো আজকে আবার কাজের দিদি আসবে না, তো ছুটি নিয়েছে। তো চলো দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বাসনগুলো মাজা হয়ে গেল, আর এই যে প্রেশার কুকারটা মাজতেই পারলাম না, আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখিনি বলে, তো এখন ভিজিয়ে রাখলাম জল দিয়ে। আর এদিকে হাজব্যান্ড চা খেয়ে বাজারটাও দিয়ে গেল। এই আজকে ডিম টোস্ট বানাবো বলে পাউরুটিটা নিয়ে এসেছে। আর এখানে আছে হচ্ছে কুমড়ো, শসা, ভেন্ডি আর বেগুন। আর মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি, কেননা মাথাটা ব্যথাও করছে, আর শ্যাম্পু করে নেব স্নানের সময় আজকে। আর মাথায় তেল দিয়ে তো আমি বেশিক্ষণ থাকতেও পারি না, এমনিতে তো গরম পড়েছে, প্রচুর গরম, তেল দিয়ে থাকা সম্ভব নয়। আর আমার স্কিন যা অয়েলি, বড় বড় র্যাশ পিম্পলস বেরিয়ে যায়, এমনি অলরেডি তো আছেই, সারা বছরের সাথী আমার।
বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, তো এটা এখন কেচে ফেলবো। আর এইদিকে দেখো অরিও সোনা কি সুন্দর পা হাত পা দুটো জড়ো করে কি সুন্দর ঘুমোচ্ছে, কত ডাকছি উঠছেই না। আর এই দেখো 4টি ডিম আছে, এখন ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। আর বেশ কিছু জামা কাপড় কাচার জন্য বেরিয়েছিল আর চাদরটাও বেরিয়েছিল, ওগুলো সব ভিজিয়ে রেখে আসলাম, স্নানের সময় কেচে ফেলবো। আর এই যে দেখো ডিমটা ফেটিয়ে নিয়েছি, আর বেশি কিছু দিচ্ছি না গো, শুধু এখানে পেঁয়াজ দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দিইনি। সারাদিনে কত রকম পোজ দিয়ে যে ও ঘুমোবে ওই জানে। আর এদিকে দেখো খাবার দেখে খাটের নিচে এসে বসে আছে, খাবে না বলে। তো চলো মহারানীকে খাইয়ে দিই, খাবার ইচ্ছে নেই যেহেতু।
যে তাকিয়ে আছে দুষ্টু খা।
আসো, মাথায় লেগে যাবে, মাথায় লেগে যাবে।
না, আমি খাবো না মা।
অরিও সোনাকে খাইয়ে নিয়ে কিচেনে চলে আসলাম, ভাতটা বসিয়ে দিলাম আর প্রেশার কুকারটা মেজে নিয়ে ডাল বসিয়ে দিলাম। আর এদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে জলে ভিজিয়ে দিলাম। আর রান্নার তেল শেষ হয়ে গেছিলো, হাজব্যান্ডকে দিয়ে আনিয়ে নিলাম। আর এখানে সর্ষের তেল আর সাদা তেল আছে। ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে ডালটা এখনও হয়নি জানো তো, ডালটা যেহেতু দেরি করে বসিয়েছি, আর মটর ডাল তো একটু দেরিই লাগে সেদ্ধ হতে। তো এইদিকে দেখো ফ্যানটা না ছড়াতে গিয়ে এদিক ওদিক পড়ছিল, তো কলটা দাঁড়াও অন করে দিই। কলটা অন করে না দিলে না পাইপটা এত গরম ফ্যান। তো চলো তারপরে যে মাছটা এখন ধুয়ে পরিষ্কার করে নেই, আঁশগুলো ছাড়িয়ে নেই। আর ডালের জন্য একটু জল বসিয়ে দিই, গরম জল।
ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর টক ডালে চিনি না দিলে না খেতে ভালো লাগে না। আর তেঁতুল দিয়েই ডালটা বানিয়েছি, আম দিয়ে টক ডাল বানালে বেশি খেতে ভালো লাগে, বাট এখন তো আম খেতে পারবো না, নীলষষ্ঠী না হলে, নীলষষ্ঠী তো আর কয়েকটা দিন আছে, তারপরে আম দিয়ে সব কিছুই খেতে পারবো। তো ভাতে এখন ভেন্ডি সেদ্ধ দিয়ে দেবো। আলাদাভাবে ভেন্ডি সেদ্ধ দিলে না ভেন্ডিগুলো বেশি গলে যায়, আর ভাতে যেহেতু গরম আছে এখনই নামিয়েছি, ভাপে ভাপে বেশ ভালো সেদ্ধ হয়। ছেলের জন্য অল্প করে কুমড়ো ভেজে নিচ্ছি, আর ফ্রিজ থেকে মাছগুলো বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছেড়ে গেছে, তো আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি এখন। তারপর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রান্নাটা সেরে ফেলি। হালকা করে আজকে আলু বেগুন দিয়ে ঝোল বানাবো মাছের, আর আজকে বেশি কিছু রান্না করছি না গো। আর কুমড়ো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। আর এখনও অরিও সোনার চিকেনটা না দিয়ে যায়নি, তো অরিও সোনার চিকেনটা দিয়ে গেলে ওর খাবারটা বসিয়ে দেবো। আর মাছের ওপর দেখছিলে যে কালো কালো, ওগুলো না কোনো নোংরা নয়, ওগুলো হলো কুমড়ো ভেজেছিলাম, ওই কুমড়ো ভাজার থেকে হয়েছে আর কি। আর এই যে বাসনগুলো একে একে গুছিয়ে নিচ্ছি, আর সব মানে রান্নার যে বাসনগুলো বেরিয়েছিল ওগুলো সব মেজে নিয়েছি জানো, এই মাছের ঝোলটা বানাতে বানাতে। মাছের ঝোলের আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামাবার আগে এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। তো আজকের মতো রান্না কমপ্লিট, মাছের ঝোলটা ফুটেও গেছে। আর তো চলো এখন সব মুছে ফেলবো, গ্যাস ট্যাস মুছে তারপর এই কড়াইটাও মেজে ফেলবো। তো এই দেখো সব মেজে নিয়েছি রান্নার, আর এদিকে গ্যাসটা সব মুছে নিয়েছি। আর এদিকে এখন ফ্লোরটা মুছতে হবে। তো চলো ফ্লোরটা মুছে তারপর এখন না আজকে আবার ঘর মোছা হয়নি, তো এই ফ্লোরটা মুছে কিচেনের কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর ঘরের কাজ করব। তো চলো তার আগে দেখিয়ে দিই তো এতক্ষণ থেকে কিচেনে কি কি রাজকার্য করলাম, মানে রান্না বান্না করলাম। তো এই যে মাছের ঝোল দেখলে, আলু বেগুন দিয়ে হালকা পাতলা, আর এই যে আলু আর কুমড়ো সেদ্ধ মেখে নিয়েছি সব কিছু দিয়ে, আর ভেন্ডিটা আলাদা করে রেখেছি। আর এখানে ছেলের জন্য মাছ ভাজা আর কুমড়ো ভাজা, আর এই যে ডাল, টক ডাল, আর ভাত তো মাস্ট থাকবেই। আর ভাতের মধ্যে এখনও ভেন্ডি সেদ্ধ দেওয়াই আছে। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সকালবেলা একবার ঝাড় দিয়ে নিয়েছি। এই যে অরিও সোনা আর আমাদের সূর্য সোনা বাড়িতে আছে যেহেতু, ঘর তো নোংরা হবেই।
এখন টাইমিং দুপুর 1:30, স্নান কমপ্লিট। তো চলো এখন খাবারটা বেড়ে নিচ্ছি তিনজনের। হাজব্যান্ডও চলে এসেছে, ওর স্নানও হয়ে গেছে। তো এখন তিনজনের খাবার বেড়ে খেয়ে নিই। চলো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি খেতে, আর এই যে আমাদের অরিও সোনাকেও খেতে দিয়ে দিয়েছি। অরিও সোনার আজকে না ভীষণ গরম লাগছে, ওর জন্য কিছু বানাইনি, চিকেনটা দিয়ে গেছে, ওটা রাতে করে দেবো ওর জন্য। টক দই দিয়ে ভাত মেখে দিলাম। তো এই দেখো খেতেই চাইছে না গরমের জন্য। খাবার খাওয়া কমপ্লিট চারজনেরই। তো এখন একটু বিছানায় যাচ্ছিলাম শোবার জন্য, তো দেখলাম যে অন্ধকার করে এসেছে আকাশটা, আর হাওয়াও দিচ্ছে জোরে জোরে। তো যদি বৃষ্টি নেমে যায় এই শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে, আবার কাঁচা জামা কাপড় আছে ওগুলো মেলা হয়নি, তো এগুলো তুলে ভেজা জামা কাপড়গুলো মেলে দেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন টাইমিং সন্ধে, সন্ধে হয়নি কিন্তু দিনটা যেহেতু মেঘলা করে আছে ওর জন্য অন্ধকার করে আছে 5টা। আর এখন একটু বেলা করেই সন্ধে লাগছে, কিন্তু আজকের দিনটা একটু মেঘলা মেঘলা বলে অন্ধকার করে আছে। আর এই যে বাসনগুলো মেজে নিলাম, আর সূর্যকে একটু আঙ্গুর ধুয়ে খেতে দিচ্ছি। আর চলো লাইটটা না অফ করতে ভুলে গেছি, হাজব্যান্ড যদি এসে দেখে লাইট জ্বলছে কিচেনের, এসেই চিল্লানো শুরু করে দেবে আমার ওপর।
তো ঘরে টিভি চলছে, কথা বলা যাবে না ঘরে গিয়ে। তো এখন একটু রেস্ট নেব, রেস্ট নেওয়া হবে না মনে হচ্ছে। ভিডিওটা এডিটিং করবো, আগের দিনের ভিডিওটা, তারপর আবার পরে আসছি। হ্যাঁ চলো।
কোথায় যেন উধাও হয়ে গেছে।
কি?
স্ট্রেঞ্জ।
হ্যাঁ দাঁড়া দিচ্ছি।
কিন্তু তারপরেই পেলাম সেই।
অরিও সোনা দেখো কি সুন্দর ঘুমোচ্ছে, ওর ঘুমের টাইম ঠিক আছে, ও খাবে টাইম টু টাইম ঘুমোবে, খেতে চায় না, খাবার নিয়ে একটু বায়না করে, না খেতে চাইলে আমাকে খাইয়ে দিতে হয়, কিন্তু ঘুমটা ওর ঠিক আছে। এখন টাইমিং হলো সন্ধ্যে 7টা। ছেলের জন্য অল্প করে ম্যাগি বানিয়ে নিলাম, আর আমার জন্য চা বসিয়ে দিয়েছি। চা বলতে গ্রিন টি ভিজিয়ে রাখলাম চাটা। আর হাজব্যান্ডের শরীরটা না ভালো না, হঠাৎ করে গ্যাস হয়েছে, তো এসে শুয়ে পড়েছে। কাজের মানুষ যদি এসে শুয়ে থাকে না, ভালো লাগে না গো, মনটাও ভালো লাগে না। তো ওষুধ খেয়েছে, আর আমি গরম জল করে দিয়েছি, খেয়েছে। তো দেখি কি হয়। গাটা গরম গরম লাগছে, গ্যাসের থেকে জ্বরও চলে এসেছে। তো এখন টাইমিং হলো রাত 10টা, আর আমি চলে এসেছি ডিনারের প্রিপারেশান নিতে। আলু কেটে নিয়েছি, তো আজকে ডিনারের জন্য সাদা আলুর তরকারি আর রুটি বানাবো। তো হাজব্যান্ড এখন ওষুধ খেয়ে শরীরটা ঠিকই আছে, তো টিভি দেখছে শুয়ে শুয়ে। আর আমিও এদিকে আলুটা হালকা করে ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। আর এদিকে প্রেশার কুকারে অরিও সোনার খাবার বসিয়ে দিয়েছি। তো চলো এখন আলুটা ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আটা মাখার আছে, আটাটা মেখে নিই চলো। চা পাতা শেষ হয়ে গেছিলো, চা পাতা এনে রেখেছে, তো কৌটোয় আর ঢেলে রাখা হয়নি, তো চলো এখন ঢেলে রাখি। আর অনেক দিন পরে চা পাতা আমরা কিনে খাচ্ছি, তো বাবার বাড়ি যখন গেছিলাম 6 মাস আগে, তখন বাবা দিয়ে দিয়েছিল দুটো প্যাকেট। তো ওই চা পাতা এত ভালো লাগে চা খেতে, আর এই চা পাতার মানে আবার যখন যাবো আবার নিয়ে আসবো ওখান থেকে। তো দার্জিলিংয়ের চা তো জানোই, আর ওখান থেকে সব রকম চা আমি ভেবেছি এবার যখন যাব না, মশলা চা মানে সব রকম চা পাওয়া যায়, ওগুলো সব নিয়ে আসবো একটা একটা করে, অল্প অল্প করে নিয়ে আসবো। তো এক রকমের চা নিয়ে আসবো না, এবার একটু মিক্স মানে সব রকমের ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবো। তো চলো এখন আটা মাখা বাকি আছে, আটাটা মেখে তারপর মোটামুটি আবার রুটি করা বড় কাজ। রুটি এই গরমে রুটি করা মানে সব থেকে বড় কাজ রুটি করা। তো রুটিটা করে তারপর সারাদিনের মতো কাজ কমপ্লিট। তারপর আবার দেখি হাজব্যান্ডের শরীরটা কেমন থাকে, ওটা নিয়েও একটা টেনশনে আছি। গ্যাস হয় এই গরমে না কি করবো বলো। আর আমি তো জানোই তো হালকা পাতলাই রান্না করি সব সময়, খুব একটা রিচ খাবার আমরা খাই না। আমার জন্য আর ছেলের জন্য 4টে রুটি বানিয়ে নেব, আর হাজব্যান্ডকে জলমুড়ি দিয়ে দেবো খেতে। আর এই যে অরিও সোনার খাবার রেডি হয়ে গেছে, আর এদিকে আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে। ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, আমারটা বেড়ে নিয়েছি, আর হাজব্যান্ডকেও জলমুড়ি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে আমার খাওয়া হয়ে গেছে। তো রাতের এই বাসন কটা মেজে রাখছি, না হলে বেসিংয়ে আবার জড়ো হয়ে থাকবে, ভালো লাগে না। আমাকেই তো মাজতে হবে, কেননা দিদি আর আসবে না, কয়েকটা দিন ছুটি নিয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তো সূর্যকে খেতে দিয়ে দিয়েছি, সূর্যের খাওয়া হয়ে গেছে অলরেডি, আর ঘুমিয়েও পড়েছে। সমস্ত কাজ হয়ে গেছে, সব গোছগাছ করে নিয়েছি, অরিওকেও খেতে দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড খাবে না, ওর শরীরটা তো ভালো নেই, গ্যাস হয়েছে, গ্যাসের থেকে জ্বর হয়েছে, শুয়ে আছে ওষুধ খেয়ে। তো ওকে বললাম আজকে রুটি টুটি কিছু খেতে হবে না, ওরও খেতেও ইচ্ছে করছে না, বলছে কিছুই খাবো না। তো আমি বললাম জলমুড়িটা খেয়ে নিও, তো পেটটা ঠান্ডা থাকবে জলমুড়ি খেলে। তো বললো ঠিক আছে একটু পরে খাবো, আমি একটু শুয়ে থাকি। তো এখন শুয়ে আছে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, টাটা।